রুজি রোজগারে যদি বরকত না থাকে, আপনার কারোবারে, আপনার ব্যবসাতে, আপনার চাষে যদি আপনি বরকত না পান, সব সময় যদি আপনি লস খান, লাভবান আপনি একদম হতে পারেন না। এইভাবে করে টাকা পয়সা আপনার হাতে আসে না, পর্যাপ্ত ইনকাম আপনার হয় না। এভাবে করে আস্তে আস্তে আপনার রিজিকে তাঙ্গি এসে গেছে, সংকীর্ণতা তৈরি হয়ে গেছে, টাকা পয়সা একদম বৃদ্ধি হচ্ছে না, খরচ বেড়েছে কিন্তু আয় বাড়ার কথা, কিন্তু আয় আপনার কমে গেছে। এভাবে করে আপনি কঠিন অভাব অনটনের মধ্য দিয়ে আপনি জীবন যাপন করছেন। এবার আপনার মনে হচ্ছে অভাবে পড়ে জমিন বিক্রি করতে হবে, অভাবে পড়ে আমার জায়গা, আমার দোকান বিক্রি করতে হবে, অভাবে পড়ে আমার কাছে যা আছে সেটা হয়তো বিক্রি করে ফেলতে হবে। এমন সিচুয়েশনে, এমন কঠিন পরিস্থিতিতে সূরাতুল আরাফ, সূরাতুল আরাফের এই মূল্যবান আয়াতটি আপনি ২১ বার তেলাওয়াত করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমার বরকতে আপনার রিজিকে তারাক্কি দান করবেন, আপনার কারোবারে উন্নতি আসবে, আপনার ব্যবসা ঘুরে দাঁড়াবে, আপনার চাষে এমন আল্লাহ পাক বরকত দেবেন, এত উৎপাদন দেবেন, এত ফসল দেবেন, আপনি আর মার খাবেন না, আপনি লস খাবেন না, আপনি লাভবান হবেন, আপনার আয় উন্নতি বৃদ্ধি পাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা টাকা পয়সা দিতেই থাকবেন, এত দেবেন যে আপনি রাখার জায়গা পাবেন না। বলুন সুবহানাল্লাহ। এমন তারাক্কি, এমন উন্নতি আপনাকে দান করবেন। বলুন সুবহানাল্লাহ। এভাবে করে টাকা পয়সার অভাবে আপনি যে ঋণ পরিশোধ করতে পারছিলেন না, দেনা ধার শোধ করতে পারছিলেন না, সহজেই আপনি ঋণ পরিশোধ করতে পারবেন। ধার দেনা যেখানে যা আছে সব পরিশোধ হয়ে যাবে। আপনি ধার দেনার বালা হতে, মুসিবত হতে আপনি নাজাত পাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই আয়াতে কারিমার বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনে চैन, সুকুন, শান্তি দান করবেন। যেহেতু আপনার কাছে পর্যাপ্ত সম্পদ, পর্যাপ্ত দৌলত, পর্যাপ্ত টাকা এসে যাবে, ফলে টাকা পয়সার অভাবে যে পেরেশানি, যে টেনশন আপনার ছিল, এগুলো দূর হয়ে যাবে। আর আল্লাহ পাক আপনার সম্পদে বরকত দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। সুখে শান্তিতে আপনি জীবন যাপন করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, অফিস সামাই সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। আল্লাহ পাক বলছেন, হে আমার বান্দারা, নৈরাশ হয়েও না, ঘাবড়ে যেও না, তোমাদের রিজিক আছে আসমানে। অফিস সামাই রিজকুকুম, তোমাদের দৌলত, তোমাদের খাজানা আসমানে আছে। ওমা তুআদুন, যার ওয়াদা আমি তোমাদের সঙ্গে করেছি। আল্লাহ পাক রিজিকের ওয়াদা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দৌলত সম্পদ দেওয়ার তিনি ওয়াদা করেছেন, আর আল্লাহ পাক ওয়াদা খেলাফ তিনি কখনোই করেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই পৃথিবীর বুকে এমন কোন বিচরণশীল জীব নাই যার রিজিকের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিনের হাতে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বোঝাতে চাইলেন, এই পৃথিবীর ক্ষুদ্র থেকে শুরু করে যত বড় ধরনের মখলুক আছে, সকলের রিজিক, খাদ্য, তাদের সব প্রয়োজন আমি মিটাই, আমি পূরণ করে দেই। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এক ডাকাত ডাকাতি করতে বার হয়েছে। চলতে চলতে একটি জঙ্গলে পৌঁছালো। জঙ্গলে গিয়ে একটি জায়গায় বিশ্রাম নিল। বিশ্রাম নিতে নিতে তার নজর একটি খেজুর গাছের প্রতি পড়ল। খেজুর গাছটি ছিল একেবারে মরা খেজুর গাছ, পাতা ছিল না, কিছুই ছিল না, একেবারে ন্যাড়া। এরপর সে আরেকটি খেজুর গাছ দেখল, যে খেজুর গাছটি ছিল অত্যন্ত তাজা। এই মরা খেজুর গাছ হতে কিছুটা দূরেই সেই খেজুর গাছে ছিল অনেক অনেক খেজুর, পাকা খেজুরে ভর্তি। এই ডাকাত আরো আশ্চর্যান্বিত হলো আরেকটি দৃশ্য দেখে। সে দেখল এই তাজা খেজুর গাছ হতে একটি পাখি পাকা খেজুর ঠোঁটে করে নিয়ে এই মরা শুকনো খেজুর গাছের মাথায় উড়ে উড়ে এসে বসছে এবং কিছুক্ষণ থাকার পর আবার উড়ে তাজা খেজুর গাছে চলে আসছে। আবার কিছুক্ষণ পর ঠোঁটে করে একটি খেজুর নিয়ে আবার এই শুকনো খেজুর গাছটার মাথায় এসে বসছে। আবার কিছুক্ষণ পর উড়ে উড়ে ওই তাজা খেজুর গাছে আসছে। এইভাবে পাখিটি ঠোঁটে করে খেজুর নিয়ে আসলো কয়েকবার। ডাকাতটি বলছে, আমার মনে কৌতূহল জাগলো, আমি ভাবলাম নিশ্চয় এখানে কোনো একটি রহস্য আছে। সে তখন এই শুকনো খেজুর গাছে উঠল।
সে যখন একেবারে মাথায় উঠে গেল, তখন সে যা দেখলো অবাক হয়ে গেল। সে দেখছে একটি সাপ অত্যন্ত দুর্বল এবং দুই চোখ তার অন্ধ, সে দেখতে পায় না। দুর্বল এই সাপ, অন্ধ সাপ, সে শুয়ে আছে মুখটা হাঁ করে, আর এই পাখিটি ঠোঁটে করে খেজুর নিয়ে এসে তার মুখে দিচ্ছে, আর সাপটি সেই খেজুর খাচ্ছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত বড় রিজিক দাতা। এক দুর্বল সাপ, দুই চোখে অন্ধ, নড়তে পারে না, চলতে পারে না, এমন এক প্রাণী সাপকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিক দিচ্ছেন এক পাখির মাধ্যমে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রয়োজনটাকে পূরণ করে দিচ্ছেন। এই ডাকাত দেখে অত্যন্ত আশ্চর্যান্বিত হলো। খেজুর গাছ থেকে নেমেই সে আল্লাহ পাকের কাছে তাওবা করলো, আল্লাহ পাকের কাছে ইস্তেগফার করে সে ভালো হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, পৃথিবীর বুকে এমন কোন বিচরণশীল জীব নাই, চাই সে ছোট হোক, দুর্বল হোক, রুগ্ন হোক, অন্ধ হোক, ল্যাংড়া হোক, যেই হোক না কেন, আটলান্টিক মহাসাগরের অতল তলে যদি একটি ক্ষুদ্র প্রাণী থাকে, ক্ষুধার্তর তাড়নায় চিৎকার মারে, আল্লাহ পাক বলছেন তার প্রয়োজনটা আমি পূরণ করে দেই, তার খাদ্য আমি দিয়ে দেই। বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বান্দা, টাকা পয়সার অভাব, রিজিকে অভাব, রিজিকে তাঙ্গি লেগেছে, সংসার হতে অভাব যাচ্ছে না, হাতে পয়সা নেই, পকেটে পয়সা নেই, কঠিন অভাব অনটনের মধ্যে আছো, কঠিন অভাবের যন্ত্রণায় তুমি আছো, হে আমার বান্দা, নৈরাশ হয়েও না, তুমি আমাকে বলো, আমার কাছে দোয়া করো, আমি তোমার রিজিক দেব। বলুন সুবহানাল্লাহ। সূরাতুল আরাফের এই মূল্যবান আয়াত আপনি আল্লাহ পাকের দরবারে পেশ করুন, তেলাওয়াত করুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রিজিক দিয়ে, টাকা পয়সা দিয়ে মালামাল করবেন, এত দেবেন যে আপনি রাখার জায়গা পাবেন না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে আমার বান্দা, তোমার আল্লাহকে স্মরণ করো, তোমার আল্লাহ কঠিন শক্তির অধিকারী। ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। নিশ্চয় আল্লাহ হচ্ছেন রিজিকদাতা এবং প্রচণ্ড শক্তি এবং কুদরতের অধিকারী। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, হে আমার বান্দা, তুমি আমার দরবার হতে পৃথিবীর কোন দরবারে তুমি যেও না, আমি তোমাকে রিজিক দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে আমার বান্দা, আমার মারিয়ামের কথা স্মরণ করো, আমার মারিয়ামকে আমি কিভাবে গায়বী রিজিক দিয়েছিলাম, কিভাবে আমি তাকে গায়বী রিজিক দিয়ে লালন পালন করছিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মারিয়ামের ঘটনাটি একবার স্মরণ করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া জাকারিয়া, হযরত জাকারিয়া আলাইহিস সালাম ছিলেন আমার পয়গম্বর। আল্লাহ পাক বলছেন আমার পয়গম্বর হযরত জাকারিয়া আলাইহিস সালাম আমার মারিয়ামের দেখভালের দায়িত্ব নিয়েছিল। সকাল সন্ধ্যায় এসে দেখে যেত এবং খাদ্য পৌঁছে দিত, তার দেখভাল করত। একদিনের ঘটনা, সে একদিন প্রবেশ করলো মেহরাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব। হযরত জাকারিয়া আলাইহিস সালাম আমার পয়গম্বর সেদিন মারিয়ামের ঘরে প্রবেশ করলো। প্রবেশ করার পর অবাক হয়ে গেল, যা দৃশ্য দেখলো অবাক হয়ে গেল। তিনি দেখলেন মারিয়ামের ঘরে তাজা তাজা ফল, এত ফল, বেমৌসুমের ফল, এত ফল যে ঘর ভর্তি হয়ে আছে। জাকারিয়া আলাইহিস সালাম চিন্তা করলেন, এত ফল, তাজা ফল, বেমৌসুমের ফল আমি তো নিয়ে আসিনি। তিনি জিজ্ঞেস করলেন, ইয়া মারিয়াম, হে মারিয়াম, আন্না লাকি হাজা, এটা কোথা থেকে আসলো, এই রিজিক কে দিল? হযরত মারিয়াম আলাইহিস সালাম জাকারিয়া আলাইহিস সালামকে বললেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, আমার আল্লাহ আমাকে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, আমি আমার গায়বী খাজানা হতে গায়বী রিজিক আমি মারিয়ামকে দিয়েছিলাম। আমার পয়গম্বর জাকারিয়া এই দৃশ্য দেখে তার ঈমান বেড়ে গেল, তার ঈমানি শক্তি বেড়ে গেল। সে চিন্তা করলো, মহান রব্বুল আলামিন যদি গায়বী খাজানা বিনা মাধ্যমে ডাইরেক্ট মারিয়ামকে দিতে পারে, তাহলে আল্লাহ পাক আমাকে এই বুড়ো অবস্থায় তিনি আমাকে সন্তানও দিতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমার পয়গম্বর জাকারিয়া সাথে সাথে ওই মেহরাবের ওখানে দাঁড়িয়েই আমাকে স্মরণ করলো। সে বলল, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। হে আমার রব, আমাকে একটি পবিত্র উত্তম নেক সন্তান দান করুন, নিশ্চয় আপনি দোয়া কবুল করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি জাকারিয়ার এই প্রার্থনাকে কবুল করলাম, দোয়াকে কবুল করলাম। তার স্ত্রী বন্ধা হয়ে গিয়েছিল, বন্ধা স্ত্রীর গর্ভে আমি সন্তান দিয়ে আমি দেখিয়ে দিলাম, গোটা পৃথিবীর মানুষকে আমি জানিয়ে দিলাম যে তোমাদের রব, তোমাদের প্রতিপালক প্রচণ্ড শক্তির অধিকারী, ফাআলুল লিমা ইউরিদ, তিনি যা খুশি তাই করেন, তিনার কাছে কৈফিয়ত নেওয়ার কেহই নেই। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তিনার অসীম কুদরতের প্রকাশ ঘটালেন হযরত জাকারিয়া আলাইহিস সালামের স্ত্রী বন্ধা, বন্ধা স্ত্রীর গর্ভে সন্তান দিয়ে। বলুন সুবহানাল্লাহ। আর সেই সন্তানের নাম ছিল হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম। তো প্রিয় দর্শক, কোরআনুল কারীমে তো প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ঘটনাটি স্মরণ করতে বলেছেন আর দিলের মধ্যে আল্লাহ পাকের জাতের উপরে ইয়াকিন পয়দা করতে বলেছেন, যেন আমরা আল্লাহ পাকের কাছে ইয়াকিন রাখি যে এই অভাব অনটনে আল্লাহ আমাকে বিপদ মুক্ত করবেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং সূরাতুল আরাফের এই মূল্যবান আয়াত তেলাওয়াত করে আপনি আল্লাহ পাককে স্মরণ করুন, যেমন জাকারিয়া আলাইহিস সালাম স্মরণ করেছিলেন, অনুরূপভাবে আপনি বসে বসে আয়াতে কারিমা তেলাওয়াত করে আপনি স্মরণ করুন, ইনশাআল্লাহ আপনার জন্য আল্লাহ পাক নিজের কুদরতকে প্রকাশ করবেন। আল্লাহ পাক অসীম কুদরতের অধিকারী, তিনি আপনাকে সাহায্য করবেন, নুসরত করবেন, এত দেবেন যে আপনি রাখার জায়গা পাবেন না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তবে আমাদেরকে ঈমান ইয়াকিনের সহিত, বিশ্বাসের সহিত আমাদেরকে পাঠ করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এই চেষ্টা কখনো কোনো সময় ব্যর্থ মনোরথ করবেন না। এ ওয়াদা আল্লাহ পাক তিনি নিজে করেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ পাক তিনি নিজে আমাকে বলছেন, হে আমার নবী, দুনিয়ার কোনো বান্দা ও বান্দি যখন আমার কাছে চায়, আমাকে স্মরণ করে, তখন আমি আমার বান্দাকে খালি হাত ফিরিয়ে দিতে, কিছু না দিয়ে তাকে ফিরিয়ে দিতে আমার বড় শরম হয়। বলুন সুবহানাল্লাহ। অথচ আল্লাহ বিনা চাওয়াতে অনেক অনেক বেশি দানকারী। বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার বুকে আমরা এমন এমন কিমতি কিমতি নিয়ামত পেয়েছি, যার জন্য আমরা কখনোই আল্লাহ পাকের কাছে কামনা করিনি, আল্লাহ পাকের কাছে দোয়া করিনি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দান করে দিয়েছেন। বিনা চাওয়াতে তিনি অধিক দানকারী। সেই মহান রব্বুল আলামিন বলছেন, বান্দা যখন আমার কাছে চায় তখন আমার শরম লাগে তার খালি হাতটা ফিরিয়ে দিতে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমার কাছে না চাইলে বান্দা আমি রাগান্বিত হই, আমি ছাড়া দুনিয়াতে যে কেউ তুমি যাবে চাইবে সে অসন্তুষ্ট হবে, দুইবার চাইবে অসন্তুষ্ট হবে, তিনবার চাইবে আরো রাগান্বিত হয়ে যাবে, কিন্তু আমি তোমার রব, তুমি না চাইলে আমি রাগান্বিত হই, চাইলে আমি সন্তুষ্ট হই। বলুন সুবহানাল্লাহ। মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাই, যে চায় না আল্লাহ পাক তার উপরে অসন্তুষ্ট হয়ে যান। বলুন সুবহানাল্লাহ। সুতরাং এই কঠিন বিপদ, রিজিকের তাঙ্গি, রিজিকের সংকীর্ণতা, টাকা পয়সা না থাকা, এটি একটি কঠিন বালা, কঠিন অভিশাপ। অভাবের অভিশাপ হতে মুক্তি পেতে সূরাতুল আরাফের এই আয়াতে কারিমা তেলাওয়াত করে আল্লাহ পাককে স্মরণ করুন, অবশ্যই আল্লাহ পাক আপনার সমস্যার সমাধান করে দেবেন ইনশাআল্লাহ। শুধু সমাধান করবেন না, এ যাবৎ পর্যন্ত আপনার জিন্দেগিতে যত গুনাহ আছে, আপনার নামায় আমালে যত গুনাহ অপরাধ হয়ে আছে, কালো কালি দিয়ে লেখা হয়েছে, সেই কালো দাগ আল্লাহ পাক মিটিয়ে দেবেন। সমস্ত গুনাহ রাশিকে আল্লাহ পাক মাফ করে দেবেন, মাসুম বানিয়ে দেবেন, নিষ্পাপ বানাবেন। আল্লাহ পাক বলছেন, আমি শুধু তোমাকে নিষ্পাপ বানাবো না, আমি তোমার প্রতি রহম করব, দয়া করব। যে রহমত, যে দয়ার ওসিলাতে দুনিয়াতে তুমি সফল হবে, মৃত্যুর পরে কবরে নাজাত পাবে, কিয়ামতের দিনে জাহান্নামতে নাজাত পাবে, আরশের ছায়ায় আশ্রয় পাবে এবং তুমি হাউজে কাউসারের পানি পান করার সৌভাগ্য অর্জন করতে পারবে এবং হাসতে হাসতে জান্নাতে যাবে। সবটাই হবে আমার রহমতের ওসিলাতে। সেই রহমত আমি তোমাকে দান করব। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু কামিয়াবি আর কামিয়াবি, সফলতা আর সফলতা, অসফল কখনোই আপনি হবেন না, নাকাম আপনি কখনোই হবেন না ইনশাআল্লাহ, যদি আপনি সেই বিশ্বাস নিয়ে এই আমলটি করতে পারেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সূরাতুল আরাফের সেই মূল্যবান আয়াতটি কি। প্রিয় দর্শক, আপনি যখন আয়াতটি তেলাওয়াত করবেন, আমলটি যখন আপনি শুরু করবেন, অবশ্যই অজু অবস্থায় করবেন। অজু না থাকলে আপনি পাক ও পবিত্র পানি দ্বারা অজু করে নেবেন। অজু করার পর কালেমায়ে শাহাদত পাঠ করে নেবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপর একটি জায়গায় বসে আপনি সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার, এই তাওবা আপনি করবেন নিজের জিন্দেগীর সমস্ত গুনাহের উপর লজ্জিত অনুতপ্ত হয়ে। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর একবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে আপনি পাঠ করে নেবেন। এরপর আপনি এই আয়াতটি আপনি পাঠ করবেন মাত্র 21 বার। প্রিয় দর্শক, আয়াতটি হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আনতা ওয়ালিয়ুনা ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুল গাফিরিন। এই হচ্ছে আয়াত। এই আয়াতটি আপনি সুন্দরভাবে শুদ্ধভাবে সহি করে আপনি তেলাওয়াত করবেন, ধীর স্থিরভাবে, বিনয়ের সঙ্গে, মনে আল্লাহ পাকের ভয় নিয়ে, খৌফিয়াত নিয়ে, আল্লাহ পাকের রহমতের আশা নিয়ে। ইনশাআল্লাহ আপনি ব্যর্থ মনোরথ হবেন না। আপনার জিন্দেগির পরিবর্তন ঘটবে, রিজিকে তারাক্কি আসবে, এত আসবে যে আপনি রাখার জায়গা পাবেন না ইনশাআল্লাহ। আনতা ওয়ালিয়ুনা ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুল গাফিরিন। এভাবে করে আপনি 21 বার পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনাকে সাহায্য করবেন। প্রিয় দর্শক, ভিডিওটি কষ্ট করে এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন হার সমস্যার সমাধান দ্রুত করে দেন, রিজিকে তাঙ্গি সংকীর্ণতা দূর করে দেন, রুজি রোজগারে বরকত দান করেন, সুখ শান্তি দান করেন। এবং আমার ভাই এবং বোনেদের মধ্যে যারা ঋণগ্রস্ত, হে আল্লাহ তাদেরকে তুমি দ্রুত ঋণ হতে মুক্তি দিয়ে দাও। আর যে যা সমস্যার মধ্যে আছে, হে আল্লাহ সেটা তুমি ভালো জানো, আমি তো জানি না, কিন্তু আমি দোয়া করি তাদের জন্য, আল্লাহ তারা অনেক মুসিবতের মধ্যে আছে, তারা অনেক সমস্যার মধ্যে আছে, হে আল্লাহ তাদের সমস্যাকে দূর করে দিয়ে তাদেরকে পেরেশান মুক্ত করে দাও, টেনশন মুক্ত করে দাও, তাদেরকে সুখী করো, ঘরের সকল অশান্তি বিপদকে দূর করে দিয়ে তাদেরকে তুমি সুখে শান্তিতে থাকার ব্যবস্থা করে দাও। আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, সকলে আমিন বলুন এবং কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।